আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরেফিন এগ্রোতে। আমাদের মুরগি বিক্রি শেষ হয়ে গেছে, তো আমরা একদিন শুক্রবারে ফ্রি টাইমে বিবাহিত বনাম অবিবাহিত একটি ফুটবল ম্যাচ খেলার আয়োজন করেছি। তো বিবাহিত বনাম অবিবাহিত খেলায় আজকে আমার দায়িত্ব পড়েছে এই খেলায় রেফারি থাকার জন্য। তো আমি যদিও রেফারি দায়িত্ব কীভাবে পালন করতে হয় খুব বেশি একটা বুঝি না, তবুও তারা আমাকে ধরে বেঁধে রেফারি থাকার জন্য অনুরোধ করেছে। যারা আমার ভিডিও প্রথম থেকেই দেখে আসছেন তারা নিশ্চয়ই ফারহানকে চিনে থাকবেন। তো ফারহান অবিবাহিত দলে হয়ে খেলছে, আমিও যেহেতু অবিবাহিত দলের, তো আমি ফারহানদের টিমকে সাপোর্ট করছি। তো রেফারি দায়িত্ব যারা পালন করে তাদেরকে নিরপেক্ষভাবে খেলতে হয়, আমি নিরপেক্ষভাবে খেলার চেষ্টা করেছি। তো খেলার সময় অতিক্রম হয়ে গেছে, দুই দলের গোলই 1 এবং 1। তো এখন হবে penalty shoot out. Penalty shoot আউটে প্রথম শুট আউট করছে অবিবাহিত দলের একটি প্লেয়ার। খেলাটা খুবই মজা হয়েছিল। বিবাহিত বনাম অবিবাহিত খেলা একটি আলাদা আকর্ষণ থাকে। তো গোল হয়ে গেছে প্রথমটি। খেলাটি দেখতে দূর দূরান্ত থেকে অনেক মানুষ চলে আসছিল। আমাদের ফসলের জমিতে এই সময় ফসল ছিল না, এই ক্ষেতেই আমরা খেলার আয়োজনটা করেছিলাম। তো এখন বিবাহিত দল থেকে একজন পেনাল্টি দিচ্ছে, গোলটা ফিরিয়ে দিয়েছে। গোল কি খুবই ভালো। এখন পেনাল্টি নিচ্ছে আমাদের ফারহান। তো ফারহানের গোলটি হয়ে গেছিল। ফারহান এর আগেও খেলার ভিতরে একটি দুর্দান্ত গোল করেছিল। তা আমরা খেলার ভিতরে সময় পাইনি কারণে ভিডিও করা হয়নি। তো লাস্ট মুহূর্তে আমি একজনকে বলেছিলাম ভিডিওটি করার জন্য। লাস্ট পর্যন্ত ফলাফল কি হয় দেখার জন্য আমাদের সাথে থাকুন। এখন পেনাল্টি শট নিবে অবিবাহিত দলের ক্যাপ্টেন। গোলটি হয়ে যাবে, তো গোলটি হয়ে গেছে। এখন পর্যন্ত পেনাল্টি শটে এগিয়ে আছে অবিবাহিতরা। তো ওই দিন যেহেতু শুক্রবার ছিল, পবিত্র জুমাবার, তো জুমার নামাজ শেষ করে আমাদের একটি বিয়ের দাওয়াত ছিল। আমরা খেলাধুলা শেষ করে নামাজ শেষ করে বিয়ের দাওয়াতে যাব। তো আমরা দ্রুত চেষ্টা করছিলাম খেলাটি শেষ করার জন্য। খেলা শেষ করে নামাজ আদায় করে আমাদের যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো। প্রচণ্ড গরম ছিল। এই গরমের মধ্যেই বাচ্চারা খেলার জন্য উদ্গ্রীব হয়েছিল, যে কারণে এই ম্যাচটির আয়োজন করা। শেষে অবিবাহিতরা খেলাটি জিতে গিয়েছিল।
তো আমাদের জুমার নামাজ শেষ হয়ে গেছে, আমরা বাড়ি থেকে বের হয়ে গেছি, ফারহান আর আমি। আমাদের বাড়ির পিছনেই বিয়ে বাড়ি দেখা যাচ্ছে, তো বিয়ে বাড়ির গেট দিয়ে আমরা প্রবেশ করব। আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। প্রথম বেশ খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিল। তো আমরা বিয়ে বাড়িতে ঢুকছি, প্রচণ্ড গরম। আমরা প্যান্ডেলের ভিতরে প্রবেশ করব, দেখব কি অবস্থা। গরমে মানুষের খুব খারাপ অবস্থা, কারেন্টও খুব ডিস্টার্ব করছিল। প্যান্ডেলের ভিতরে জামাই বসে আছে, তো আমরা গিয়ে ছবি তোলার চেষ্টা করছিলাম। প্রচণ্ড গরমে আমরা ওখানে বেশিক্ষণ থাকিনি। তো প্রথম ব্যাচের খাওয়া শেষ হলে আমরা বসে পড়েছি। প্রচণ্ড গরমে খাবার রুচিটুকু নেই, তো আমরা বসেছিলাম, কারেন্টও চলে গেছিলো। খুব খারাপ একটা পরিস্থিতি। আমাদের খাবার চলে আসছে, তো আমরা যতটা দ্রুত সম্ভব খাওয়া দাওয়া শেষ করে আমরা এখান থেকে বের হওয়ার চেষ্টা করব। তো খাওয়া কোনো মতেই সম্ভব হচ্ছিল না, তাড়াতাড়ি খাওয়া শেষ করে আমরা বাহিরে গেলাম। তো হাতটা ধুয়ে আমরা বাড়িতে চলে যাব। খাওয়া দাওয়া শেষ করে আমরা যা ফর্মালিটিস আছিল সেগুলো শেষ করছিলাম। তো কনে বিদায় আমরা বাড়ি থেকেই দেখছিলাম। আমাদের বাড়ির পাশে যেহেতু কনের বাড়ি, কনে আমার সম্পর্কে ভাতিজি হয়, তো আমরা বাড়ির পাশেই দাঁড়িয়েছিলাম কনে বিদায়ের সময়। আমাদের বাড়ির পাশেই গাড়িটা দাঁড়িয়েছিল। আমরা ফারহানদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি বর্তমানে। এখান থেকে আমরা কনে বিদায় দেখছিলাম। এখানে আমাদের বাড়ির অন্যান্য মহিলারাও, আমার মা, কাকি সবাই দাঁড়িয়ে ছিল। তো আজকের ভিডিওটি দর্শক এই পর্যন্তই। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।